Good morning everyone. তো অনেক দিন পর একটা dailyvlog নিয়ে চলে আসলাম। তো আজকে dailyvlogটা মেনলি আমার নিজস্ব একদমই। আর সকালবেলা তো মেয়েকে নিয়ে চলে গেছিলাম পড়তে দিতে, আর ঘরে এসে দেখেছি সেই পুরী থেকে ট্রেন থেকে আনা একটা মানে মানে চা কফির প্রিমিক্স। তো চায়ের প্রিমিক্সটা খাওয়া শেষ হয়ে গেছে, তো এই কফির প্রিমিক্সটা পড়ে আছে। তো সে বাবা সেই কাজ চটজলদি গিয়ে রান্নাঘরে গিয়ে দুধটাকে জাল দিয়ে নিয়ে এসে বসে পড়েছি কফির প্রিমিক্সটা মেশাতে। আর এর মধ্যে সত্যি কিছুই লাগে না, শুধু এই পাউডারটা দিয়ে দিলেই হয়ে যায়। তো সত্যি দারুণই লাগছিল খেতে, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তো যখন দেখছি যে এটা খাওয়া হয়ে গেছে, এবার সত্যি একটা মানে একটা আলাদা একটা লেভেলের এনার্জি চলে আসে। আর তারপর তো বসে পড়েছি যে অনেক দিন হয়ে গেছে আমার ঘরগুলো কিচ্ছু পরিষ্কার হয় না। আসলে আমি একটু ভীষণ কুঁড়ে গোছের মানুষ, আমি সেটা তো বুঝতেই পারলে, কারণ আমি পুরী থেকে এসেছি প্রায় এক মাসের উপর হয়ে গেছে, মার্চে গেছি, মার্চ এপ্রিল মে, প্রায় দু মাসের হয়ে গেছে। আর আমি কিন্তু এখনও পুরীর লাস্ট দিনের ব্লগটা ছাড়তে পারিনি, আর মানে এখন এডিটিংও হয়নি, আর সেরকমভাবে পড়েই আছে। তো সেজন্য বুঝতেই পারছো আমি যথেষ্ট কুঁড়ে গোছের মেয়ে। এবার আজকে ভাবলাম যে না, এবার একটু ঘরদোর পরিষ্কার করি। তো যেই ভাবা সেই কাজ, তাড়াতাড়ি ঝুল ঝাড়ু নিয়ে বসে পড়েছি ঘরদোর পরিষ্কার করতে। আর কারণ আর আমার না একটু যখন একটা মানে একটা উদ্যম লেগে থাকে, যখন একটু পরিষ্কার করবো তখন ভালো মতো করবো। তা এদিকে দেখো এই চাদরটা কালকেই পাল্টেছি, আর মেয়ে তো চলে গেছে যেহেতু পড়তে, তো আমি তাড়াতাড়ি করে সমস্ত কিছু একটু গুছিয়ে নিচ্ছি। আর সব থেকে বড় কী বলো তো, এই গুছানোর জিনিসটা দেখতে কিন্তু ভালো লাগে, কিন্তু ওই মানে পরিষ্কার করব তো করব না এরকম একটা ব্যাপার। আর যখন আজকে মনে করছি যখন করব, তো সেই জন্য করছি। আর যাই হোক, আর অনেক দিন হয়ে গেছে না বাড়ি যাই না, আমার মানে সত্যি মনটা ভীষণ খারাপ লাগছে। আজকে একটু মায়ের জন্য মনটা কেমন কেমন করছিল, তো সামনে যেহেতু জামাই ষষ্ঠী, তার জন্য মাঝখানে আর গেলাম না। আর যতই হোক বিয়ে হয়ে যাওয়ার পর না হঠাৎ হঠাৎ করে কিন্তু যাওয়া যায় না। আর এখানে দেখো এই একটা বক্স, এটার বক্সের মধ্যে আমি সব মানে যত আমার প্রয়োজনীয় জিনিস টিনিস আছে সমস্ত কিছু রাখি, জানি এই বক্সের মধ্যে পটাশ করে একটু ফেলে রাখলে ওটা আবার খুঁজে পাওয়া যাবে। কিন্তু সব বক্সটার একটা ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। ভালো দিক হলো যখন যা কিছু ফেলে রাখা যায়, হারানোর কোনো চান্স নেই। আর কিন্তু এই মানে বক্সটা ভীষণ মেসি হয়ে থাকে, মানে কোনো একটা ইয়ে থাকে না যে ভালো করে গুছানো বা কিছু, বা কোনো কিছু যে এরকম মানে সোজাভাবে বক্সটা থাকে না, সবসময় অলওয়েজ বেঁকে যায়। আর এই দেখো আমার এখানে আয়না, আর এখানে আছে শোকেস, যেটার মানে শোকেসটা আমি অর্ধেক এই আলমারির তাপে মানে ব্যবহারই করতে পারি না। আর সেদিনকে ট্রেন থেকে আসার সময় আমি এটা ওই হাতের ওই কী লাগায় না রোদ্দুরের, ওর একটা কিনেছিলাম। প্রথমে কিনতাম না, কিন্তু ওই লোকটা বলছে দিদি আমার বউনি হয়নি। তো সত্যি সত্যি কথা আমি সেদিনকে কেনার পর দেখছি অনেক বউনি হয়ে বউনি হয়েছে। তো উনি একটা চাবি রিং দিয়েছিল, তো সেটার দাম কুড়ি টাকা, উনি আমার কাছে দশ টাকা নিয়েছিল। বলছে দিদি আজকে মনে হয় আপনার জন্য আমার বউনি হলো। তো যাই হোক, মাঝে মাঝে এগুলো কিন্তু শুনতে ভালোই লাগে। আর এখানে দেখো মেয়েকে একটা মা ডায়মন্ডের পেপার প্লেট দিয়েছিল, তো সেটাই মেয়ে একটু যে পেয়েছি। তো এটা হলো আমার একদম ছোট্ট ব্যালকনি বলতে মানে মানে ঝুলন্ত জানলার উপর চলন্ত গাছ। এখানে হলো আমার মানে অ্যালোভেরা গাছ, মানে আর একটা স্নেক প্ল্যান্ট পুঁতেছি।
এটা মোটামুটি হয়েছে। আর তোমরা যারা সিজারে তোমাদের বেবি হয়েছে তারা খুব ভালো করে এই ব্যাক পেনের কথা জানো। আমি জানি না, আমি বেশিক্ষণ দাঁড়ালে আর বেশি হয় যে বেশিক্ষণ যদি বসে থাকি আমার যে কোমরে কী অসহ্য ব্যথা হয় সেটা আমি কাউকে বোঝাতে পারবো না, আর কেউ বোঝেও না। আমার মনে হয় যারা মানে এই ব্যথাটা উপলব্ধি করতে পারবে তারাই একমাত্র জানে যে এটা কী যন্ত্রণার হয়। আর তখন না মানে মনে হয় কি যে সত্যিই টান টান হয়ে যদি শুয়ে থাকতে পারি ভালো হয়। আর তার থেকে বড় কথা হলো যে আমি কিন্তু মাথায় বালিশও দিতে পারি না। আমি যদি মাথায় বালিশ দিই তখন আমার ঘাড়েও ব্যথা শুরু হয়ে যাবে, মানে সব দিকে জ্বালা। আর আজকে দুপুরে একটু সোয়াবিনের তরকারি করেছিলাম মা মেয়ে দুজনের জন্য, একদম তেল ছাড়া। তো তোমরা চাইলে আমি এই রেসিপিটা পুরোটা দিতে পারি, মানে তেল ছাড়া সোয়াবিনের তরকারি খেতে কিন্তু সত্যিই ভালো হয়েছিল, তাই না বাবা? খেতে ভালো হয়েছিল না? হ্যাঁ, খেতে ভালো হয়েছিল। আমার মেয়ের জন্য এগুলো সমস্ত করা হয়, কারণ আমি ওকে যতটা পারি যে তেল একদম দেবো না, কারণ তেল খাওয়ার বয়স প্রচুর আছে, এখন পাঁচ ছ বছরে তেল খাওয়ার কোনো দরকারই নেই। আর এরপর বিকেলবেলা তো আজকে একটু ছাদে গেছিলাম, আর কদিন ধরে তো ছাদে একটু পুরোপুরি হাওয়া দিচ্ছে, যার জন্য যেতেও বেশ ভালো লাগে, কারণ রোদ্দুরে সেই তাপটা নেই। আর ও তো প্রত্যেকবার যাওয়ার সময় নয় সাইকেল নয় বল কিছু একটা তো খেলতেই থাকে। তো আজকে বল নিয়ে গেছে যে এখন মারো, আর বল নিয়ে মারবো কি, তার আগেই তো শুরু করে দিয়েছে দুষ্টুমি করা। আর ও কাক তাড়াতে ব্যস্ত আর আমি বল মারতে ব্যস্ত। আর যাই হোক, আমাদের সঙ্গে মতো যারা সিঙ্গেল চাইল্ড আছে তাদের সঙ্গে একটু খেলতেই হয়, কারণ ওদের তো আর খেলার সাথী নেই। কিন্তু মাঝে মাঝে আমারও একটু ভালো লাগে না খেলতে, কতক্ষণই বা ভালো লাগে, তেমনি ওনারও আর ভালো লাগছে না বল খেলতে, উনি এখন যাচ্ছে সাইকেল চালাতে। সাইকেলটা বাবা ওকে একবার জন্মদিনে দিয়েছিল, কিন্তু সাইকেলটা না একদম হাওয়া নেই, মানে এইটা মানে আমি যে যাবো আমি সেই সময়টাও পারছি না, ইচ্ছাও করছে না। তবে যাই হোক দেখি এর মধ্যেই যাবো। তাও সাইকেলটা নিয়ে তো ওভাবে চালাতে পারছে না বলে এইভাবে গেলে ঘুরে ঘুরে চালাচ্ছে। আর আজকের আকাশটা দেখো এতটা সুন্দর লাগছে, তাতে একটু ঝিরে ঝিরে হাওয়াও দিচ্ছে। আর এর মধ্যে সব থেকে বেশি বলতে আমরা মানে আমরা যখন বাপের বাড়ি থাকতাম তো তখন না মানে ওই ছাদে বসেই গল্প হতো, যেটা এখন একদমই হয় না। জাস্ট তো আজকে আসি, আবার কালকে দেখা হবে। তো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো।